একটা সময় ছিল যখন গ্রামের জীবন খুব ধীরে চলত। সূর্য ওঠা আর ডোবার সাথে সাথে মানুষের দিন শুরু হতো, আবার শেষ হতো। এমনই একটা গ্রাম ছিল ধরণীপাড়া। এই গ্রাম খুব বড় না, খুব ছোটও না। চারপাশে চাষের জমি, মাঝখানে মাটির রাস্তা আর দূরে দূরে কাঁচা বাড়ি। এখানে মানুষ প্রযুক্তি বোঝে না, কিন্তু প্রকৃতিকে বোঝে। এই গ্রামেই থাকত একজন কৃষক, তার নাম ছিল শিবনাথ। বয়সে মধ্যবয়স্ক, গায়ে মাটির গন্ধ লেগে থাকা মানুষ। সে অন্য কৃষকদের মতোই মাঠে কাজ করত, কিন্তু তার কাজ করার ধরন আলাদা ছিল। সে জমিতে নামার আগে মাটির দিকে তাকাত, আকাশের দিকে তাকাত, বাতাসের দিক বুঝত। সে বিশ্বাস করত, জমি শুধু খাটুনি চায় না, বোঝাপড়াও চায়। গ্রামের লোকেরা শিবনাথকে খুব একটা গুরুত্ব দিত না। তারা ভাবত সে একটু ধীর, একটু বেশি ভাবে। সবাই যখন সকালে লাঙ্গল নিয়ে মাঠে নেমে পড়ে, শিবনাথ তখনও জমির পাশে দাঁড়িয়ে থাকে। অনেকেই মজা করে বলতো, এই লোক ফসল ফলাবে না, আকাশ দেখবে। কিন্তু সময়ের সাথে সাথে একটা জিনিস মানুষ খেয়াল করতে শুরু করল। অন্যদের জমিতে যখন ফসল কম হতো, শিবনাথের জমিতে তখনও কিছু না কিছু থাকত। খুব বেশি না, কিন্তু স্থির। সে কখনো লোকসানে পুরোপুরি পড়ত না। এক বছর গ্রামে ভয়ানক খরা এলো। বৃষ্টি হল না, নদী শুকিয়ে যেতে লাগল, পুকুরে কাদা, মানুষ চিন্তায় পড়ে গেল। অনেক কৃষক আগেই বীজ বুনে ফেলেছিল, ফলাফল হল অর্ধেক বীজ নষ্ট। শিবনাথ তখনও বীজ বোনেনি। সে জানত এই মাটি এখনও প্রস্তুত না। লোকজন হাসল, কেউ কেউ বলল, এবার তো তোর কিছুই হবে না। কিন্তু হঠাৎ একদিন রাতে হালকা বৃষ্টি হল। বড় বৃষ্টি না, কিন্তু মাটির গন্ধ বেরিয়ে এলো। শিবনাথ সেই রাতেই মাঠে গেল। অন্ধকারে সে মাটি ছুঁয়ে বুঝল, এইটাই সময়। পরদিন ভোরে সে বীজ বুনল। দিন যেতে লাগল, অন্যদের জমি ফাঁকা, শিবনাথের জমিতে আস্তে আস্তে সবুজ দেখা দিল। লোকজন অবাক হতে শুরু করল। এদিকে শহর থেকে খবর এলো, সরকার নাকি এই এলাকায় বড় একটা প্রজেক্ট করবে। বড় বড় কোম্পানি আসবে, কৃষকদের জমি কিনবে, অনেক টাকা দেবে। গ্রামের মানুষ লোভে পড়ে গেল। তারা ভাবল, জমি বেচে শহরে চলে যাবে। কোম্পানির লোকেরা এলো, তারা বলল, আধুনিক চাষ ছাড়া ভবিষ্যৎ নেই। তারা বড় বড় মেশিন দেখালো, বড় বড় কথা বলল। গ্রামের বেশিরভাগ মানুষ রাজি হয়ে গেল। শিবনাথ চুপ করে সব দেখল। সে কোনো কথা বলল না। সে জানত জমি শুধু টাকার জিনিস না। একদিন কোম্পানির লোকেরা শিবনাথের কাছে এলো। তারা অনেক টাকা অফার করল। শিবনাথ রাজি হল না। লোকেরা বলল, তুমি বুদ্ধিমান হতে চাও, কিন্তু সময় বদলাচ্ছে। শিবনাথ শুধু নিজের মাঠের দিকে তাকাল। সেখানে তখন সবুজ ফসল বাতাসে দুলছে।
সময় এগোতে লাগল। কোম্পানি বড় বড় মেশিন দিয়ে চাষ শুরু করল। প্রথম দিকে ফলন খুব ভালো হলো। গ্রামের মানুষ খুশি, তারা ভাবল শিবনাথ ভুল করেছে। কিন্তু ধীরে ধীরে সমস্যা দেখা দিল। মাটি শক্ত হয়ে গেল, জল ধরে রাখতে পারল না। রাসায়নিকের কারণে পোকা বেড়ে গেল, খরচ বাড়তে লাগল। শিবনাথ তখনও আগের মতোই চাষ করছিল। সে ফসলের সাথে ফসল বদলাত, জমিকে বিশ্রাম দিত, জল জমতে দিত। তার ফসল খুব বেশি না, কিন্তু মাটি সুস্থ। এক বছর হঠাৎ ভয়ানক বন্যা এলো। বড় মেশিনে করা জমিতে সব ভেসে গেল। রাসায়নিক মিশে জল বিষাক্ত হয়ে গেল। গ্রামের মানুষ তখন বুঝতে শুরু করল, কোথাও একটা ভুল হয়েছে।